ধন্যবাদ। আমরা আজকে নারায়ণগঞ্জের একটি পুরাতন এবং অত্যন্ত ঐতিহাসিক একটা হসপিটাল, তিনশো শয্যা বিশিষ্ট খানপুর হাসপাতাল, আমরা এখানে এসেছি। আমাদের কাছে হাসপাতাল কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছিল যে তাদের যে হুইল চেয়ারগুলো আছে তাদের ম্যাক্সিমাম হুইল চেয়ারগুলো অকেজো হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, এবং তারা আমাদের কাছে কিছু হুইল চেয়ার দাবি করেছিল যাতে যে সমস্ত রোগীরা এখানে এসে নামে ভ্যান বা রিক্সা থেকে, সেই রোগীরা যেন তাদের যাদের যাদের যে ধরনের ট্রিটমেন্ট আছে, কারো ব্লাড নিতে হয়, কারো অপারেশন করতে হয়, তারা যেন হুইল চেয়ারে বসে যেতে পারে। অনেকেই অনেক অসুস্থ থাকে, পা ভাঙা থাকে, হাত ভাঙা থাকে, এমনিতে হেঁটে যেতে পারে না। তো আমরা সেই জন্য আজকে আমরা পাঁচটি হুইল চেয়ার আমরা তাদেরকে দিলাম এবং যদি আরও প্রয়োজন হয় ইনশাল্লাহ আমরা আরও তাদেরকে হুইল চেয়ার প্রদান করব। এছাড়া আমরা গ্রিন অ্যান্ড ক্লিন কর্মসূচির আওতায় এই হসপিটালে এক হাজার বৃক্ষ আমরা নতুনভাবে রোপণ করব। এর পাশাপাশি আমরা ইতিমধ্যেই কিছু আপনারা দেখেছেন যে অনেকটা ক্লিন হয়েছে এবং বাকি যে ওয়েস্ট ম্যানেজমেন্টের একটা প্রবলেম আছে এখানে, এখানে কিছু ওয়েস্ট ফেলে রাখা হয়। আমাদের কাছে দাবি এসেছে এই রোডটা যাতে ক্লিয়ার হয়, হাঁটার মানুষ হাঁটতে পারে না, সেই জন্য আমরা তাদের সাথে বসবো এবং কিভাবে এটি দ্রুত কিভাবে আমরা ক্লিন করতে পারি সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। আমরা আমরা গত কয়েকটা মিটিংয়েই বিভিন্ন ধরনের অভিযোগ আমরা শুনেছি। সেই আলোকে আমরা আজকে যারা হসপিটালে সেবা প্রার্থী তাদের সাথে, ওয়ার্ডে যারা আছে, ভর্তি যারা আছে, অপারেশন যারা হচ্ছে, সকলের সাথে আমরা কথা বলেছি। তারা আমাদের কাছে তাদের স্যাটিসফ্যাকশনের কথা বলেছে। তারা বলেছে যে আমরা সেবা পাচ্ছি, কোনো অসুবিধা নেই। আমরা এটি প্রত্যাশা করব যে আমাদের ডাক্তাররা অনেক সচেতন এবং আমাদের অনেক মেধাবী সব ডাক্তাররাই, এবং তারা আমাদের সম্পদ এবং তারা আমাদেরকে সেই সেবা নিশ্চিত করবে। এবং আমার জনগণ, এই এলাকার জনগণ, নারায়ণগঞ্জের জনগণ যাতে এতটুকু শুধু বলে যে আমরা হসপিটালে গিয়ে আমরা ভালো সেবা পেয়েছি, শুধু এতটুকু যেন আমরা আমরা শুনতে পাই, তাহলে আমরা আমরা মনে করবো যে এটি আমাদের সফল হয়েছে।
মাদকাসক্ত এবং এই হসপিটালে দালালের দূরত্বটা কতটুকু কমে আসবে?
হসপিটালে মাদকাসক্তের অভিযোগ এসেছে। আমরা ইতিমধ্যেই আজকে আমরা বলেছি যেখানে মাদক মাদক বিক্রি করে এবং যারা বিক্রি করে তাদের তালিকা আমরা চেয়েছি এবং আমরা আজকে থেকেই আমাদের মোবাইল কোর্টের অপারেশন চলবে। এবং দালালের বিষয়ে ইতিমধ্যেই দুজন দালালকে অ্যারেস্ট করা হয়েছে, সেনাবাহিনী অপারেশন করেছে, আমাদের ম্যাজিস্ট্রেট ছিল। এবং আগামীতে যারা দালালের কার্যক্রম করছে তাদের আমরা সকলকে আইনের আওতায় নিয়ে আসবো। আমি যখন ইমার্জেন্সিতে গেলাম এই ধরনের অভিযোগ তখনও করা হয়েছিল, তো সাথে সাথে আমরা প্রশ্ন করেছিলাম, তো তারা বলেছে যে না, এই ধরনের কোনো এখান থেকে কোনো, তবে তাদের যদি ট্রিটমেন্টের সেই ফ্যাসিলিটিস না থাকে তা সেই ক্ষেত্রে হয়তো তারা পাঠাতে পারেন।
এখান থেকে ঢাকায় পাঠানো হয় প্রয়োজন, উন্নত চিকিৎসা দরকার হয়।
আমরা তবে আমরা এটা অনুরোধ করব, আপনারা অবশ্যই যে মানুষগুলো এখানে আসে একদম অসহায় মানুষ, সরকারি হসপিটালে যারা আসে একদম অসহায় এবং তারা একদম অসহায় হয়েই একদম জীবনের সবচেয়ে ক্লান্তি লগ্নে তারা এই হসপিটালে এসে ভর্তি হয়, সেবা নিতে আসে, তারা যেন তাদের সেবাটা নিশ্চিত করতে পারি আমরা, সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে।
সরকারি হসপিটাল
এখান থেকে টিকিট কেটে দালালরা আবার বলতেছে যে একই টিকিট কেটে বাইরে চিকিৎসা নেওয়া যায়।
ডিসি সাহেব, এই যে নতুন ভবনটা, ঠিক আছে, অনেকদিন ধরেই কিন্তু চালু হচ্ছে না, এই বিষয়টা আপনাদের কি?
না, নতুন ভবনের বিষয়ে তো আমরা কথা বলেছি। আমরা বলেছি আগামী মাসেই আমাদের চারতলা পর্যন্ত আমরা ঘুরে দেখেছি, সেখানে কমপ্লিট হয়েছে চারতলা পর্যন্ত। আমরা চারতলা পর্যন্ত কার্যক্রম শুরু করে দেবো with the approval from the ministry.
এক মিনিট।